আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ ছেড়ে গেছে সকাল ছয়টায়, সকাল সাতটা বিশ মিনিটে দ্বিতীয় ট্রিপ সোনার তরী, সকাল আটটায় মেঘনানির ব্যানারে মিতালি পাঁচ, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে চাঁদপুর চর ভৈরবের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি আবে জমজম এক, সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি সাত, সকাল দশটা পঁচিশ মিনিটে ছেড়ে গিয়েছে বোগদাদিয়া ছয় চাঁদপুর হাটির উদ্দেশ্যে। পাশাপাশি সকাল এগারোটায় ইমাম হাসান সাত, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান দুই, দুপুর সাড়ে বারোটা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ময়ূর দুই, দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে ময়ূর সাত। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি এক ঘন্টা বা চল্লিশ মিনিট পরপর আপনারা উভয় দিক থেকেই সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ নৌযান পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পাশাপাশি নৌযানটি ছেড়ে আসবে ইলিশা থেকে পুনরায় রাত দশটায়। সুরভি আট যাবে ইলিশার উদ্দেশ্যে, সুরভি আটের ব্যানারে আলো আলের চার যাবে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা রাত দশটা বিশ মিনিটে। ইলিশার উদ্দেশ্যে বিকেল চারটায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। নৌযানটি পুনরায় আগামীকাল ছেড়ে আসবে সকাল সাড়ে আটটায় ইলিশা থেকে। বিকেল পাঁচটায় থাকবে আসা যাওয়া চার ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাতটায়। ইলিশার উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ ছেড়েছে এমভি দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, সকাল সাড়ে আটটায় গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে এমভি পূবালী সাত। ইলিশা থেকে দুপুর দুইটায় পুনরায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় এমভি কর্ণফুলী চোদ্দো এবং সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে আসবে পূবালী সাত। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি শোলা মৃধারহাট অথবা শাউলা মোলাদের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকাল আটটা চল্লিশ মিনিট একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে দুপুর একটায় সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসের নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো আজকে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশ মিনিট চরকাজর করালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পূবালী ছয় সন্ধ্যা ছয়টায় এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জাহিদ তিন।
নিউ সাব্বির দুই রয়েছে ঘোষেরহাটের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। ইয়াদ ছেড়ে আসবে ঘোষেরহাট থেকে। কর্ণফুলী নয় যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, এখনও প্লেসে আসতে পারেনি। রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা। গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর আট সন্ধ্যা সাতটা দশ মিনিট। মানিক এগারো ছেড়ে আসবে লালমোহন থেকে। গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। চরমন্তাজ থেকে দুপুর একটায় ছেড়ে আসবে রেশন পাঁচ। ধুলিয়া নারায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে ইগল পাঁচ নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং কালাই কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ধুলিয়া এক। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান চার যাবে সন্ধ্যা বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। ফারহান দশ যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ত্রিশ মিনিটে। দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি ফারহান চার মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া দুটি নৌযানের ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তাশরিফ তিন ছেড়ে আসবে দুপুর একটায়। ভেতরে চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী বারো প্রথম ট্রিপে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে থাকবে কর্ণফুলী তেরো রাত আটটা পঁচিশ মিনিটে এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান ছয় এবং টিপু তেরো। দুটি নৌযান বিকেল পাঁচটা এবং সাড়ে পাঁচটায় ছেড়ে ঢাকার উদ্দেশ্যে আসবে। এবং আজকে বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, রামনা, ফুলছড়ি, কাকচিরা হয়ে বরগুনার উদ্দেশ্যে যাবে এমভি অথই এক। তবে এই ঘাটগুলোর আগে প্রথমে চাঁদপুর ঘাট থাকবে। চাঁদপুর ঘাটে নৌযানটি রাত দশটায় বা সাড়ে দশটা নাগাদ পৌঁছাবে। সেখান থেকে যারা চাঁদপুর থেকে যারা বরিশালগামী যাত্রী রয়েছেন, পাশাপাশি বরগুনাগামী যাত্রী রয়েছেন, তারা এই নৌযানটি পাবেন। বরিশাল ঘাট দিয়ে যাবে। তো যারা চাঁদপুর থেকে বরিশাল বা বরগুনাগামী যাবেন তারা অথই এক নৌযানটি আজকে পেয়ে যাবেন রাত দশটা বা সাড়ে দশটা নাগাদ চাঁদপুর ঘাটে। সম্রাট যুবরাজ সাত যাবে সম্রাট দুইয়ের ব্যানারে ভাসানচরের উদ্দেশ্যে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। মিতালি চার যাবে শোলামুলাদের উদ্দেশ্যে রাত নয়টা আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং আজকে মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মহারাজ সাত এবং ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট। খাসিয়াটের উদ্দেশ্যে রাত এগারো রাত আটটায় পনেরো পনেরো নম্বর নয় থেকে যে পনেরোটিতে আমি বর্তমানে রয়েছি ঠিক সেই পনেরো থেকেই রাত আটটায় ছেড়ে যাবে। আজকে সম্ভবত বাইজি জুনায়েদ একের ট্রিপ হতে পারে অথবা শরীয়তপুর এক ঝান্ডা একের ট্রিপও হতে পারে। তো এবং পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকেই ছেড়ে যাবে রাত আটটা ত্রিশ মিনিটে। দুটি নৌযানই সন্ধ্যা ছয়টায় সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে রাত আটটা ত্রিশ এবং আটটায় ছেড়ে যাবে সদরঘাট থেকে। এবং আজকে ফারহান সাত যাবে ঝালকাঠির উদ্দেশ্যে সন্ধ্যা রাত আটটা ত্রিশ মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবে, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এবং ঝালকাঠি থেকে সুন্দরবন বারো ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টায়। অ্যাডভেঞ্চার নয় যাবে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে ছেড়ে আসবে পারাবত এগারো এবং পারাবত বারো। দুটি নৌযানই রাত নয়টার পরপরই বরিশাল নদীবন্দর ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আগামীকাল বৃহস্পতিবার চোদ্দোই নভেম্বর ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ। দুটি নৌযানই রাত নয়টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং অপরদিক থেকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি মানামি এবং অ্যাডভেঞ্চার নয় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। শুক্রবার বরিশালের উদ্দেশ্যে থাকবে ঢাকা থেকে এমভি প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো। ইলিশের উদ্দেশ্যে রাত সাড়ে দশটায় থাকবে এমভি কর্ণফুলী এগারো। নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। পাশাপাশি আজকে ঢাকা থেকে বগাবটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি সম্রাট সাত প্রিন্স আওলাদ সাতের ব্যানারে যাবে সন্ধ্যা সাতটায়। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমভি প্রিন্স আওলাদ রাত এগারোটায়। সুরেশ্বরের উদ্দেশ্যে এমভি মানিক চার রাত এগারোটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।